খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বান্ধবীকে নিয়ে একটি হোটেলে গিয়েছিলেন ব্যারাকপুরের বাসিন্দা বাবুল মণ্ডল। সোমবার বিকেলে চেক ইন করেন তারা দুজনে। কিছুক্ষণ পর ওই বান্ধবীকে বেরিয়ে যেতে দেখেন হোটেল কর্মীরা। তারা জানতে চান ওই মহিলা কি চেক আউট করবেন। মহিলা উত্তরে জানিয়ে দেন না, কিছুক্ষণ পর আবার ফিরবেন তিনি। এসব দেখে অস্বাভাবিক কিছুই মনে হয়নি হোটেল কর্মীদের। সোমবার রাতে আর ঘর থেকে বেরোয়নি ওই যুবক। এদিকে তার বান্ধবীও ফিরে যায়নি ওই হোটেলে। এক কর্মী জানান, না ডাকা হলে তারা অযথা কোনো অতিথির ঘরে গিয়ে ডাকাডাকি করেন না। এক্ষেত্রে সেটি করেননি। পরের দিন সকালে চেক আউটের সময় হয়ে যাওয়ায় বাবুল নামে ওই যুবককে ডাকতে যান এক কর্মী। 304 নম্বর রুমে ছিলেন ওই যুবক। ডাকাডাকির পর না সাড়া দেওয়ায় দরজা ভাঙতে হয়। দরজা খুলতেই দেখা যায় পড়ে রয়েছে যুবকের দেহ, মুখ থেকে গেজলা বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয় হোটেলের তরফে। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ওই বান্ধবীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। অন্যদিকে যুবকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বিষ খাইয়ে বা অন্য কোনোভাবে ওই যুবককে হত্যা করা হয়েছে কিনা তা খতিয়েও দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।